কলিং বেল বাজতেই সামিয়া ভাবছে এখন আবার কে আসলো। দরজা খুলে রাহুলকে দেখেই সে অবাক চাউনিতে এক পা পিছিয়ে গেল। সামিয়া বলল, রাহুল তুমি এখানে? সামিয়া যেন কথাই বলতে পারছে না। সে ভেতরে গিয়ে সোফায় বসে পড়ল। তার এখন মনে হচ্ছিল যে অতীত যেন তার সামনে এসে দাঁড়িয়েছে। কোনোভাবে সে নিজেকে সামলিয়ে নিল। রাহুলও ভেতরে এসে বসে গেল। দুজনেই চুপচাপ বসে আছে। হঠাৎ রাহুল বলল, আমি একটু ফ্রেশ হব। এটা বলে সে ওয়াশরুমের দিকে গেল। কিন্তু এদিকে সামিয়া ঘেমে ভিজে গেছে। সে মনে মনে ভাবছে, এত বছর পর রাহুল কি করতে এসেছে এখানে? সামিয়া চিন্তা করতে করতে খাটের উপরে গিয়ে বসল। বসে সে একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলল। তার মনে ঝড় বয়ে যাচ্ছে। কিছুক্ষণ পরেই রাহুল এসে পাশে বসল। সে রাহুলকে বলল, তুমি আমার কাছে এত বছর পর কেন এসেছো? তোমার সাথে আমি গত পাঁচ বছর সুন্দর সংসার সাজিয়েছিলাম, সেটা হঠাৎ ভেঙে যাবে কখনো ভাবিনি। আমার তো প্রতিটা নিঃশ্বাসে তুমি, তুমি আমার জীবনের সব রং, তোমার রঙে রঙিন ছিল আমার জীবন। তুমি আমার সাথে এরকম কেন করেছিলে রাহুল? হ্যাঁ, আমার ভুল ছিল যে আমি তোমাকে অন্ধের মতো বিশ্বাস করতাম। এই জন্যই তো তুমি আমার ভালোবাসাকে নষ্ট করে চলে গিয়েছিলে। কখনো কখনো এমন হয় যে সব আমাদের সামনেই হয়, কিন্তু আমরা তো তা বুঝতেই পারি না। সবকিছু দেখেও বুঝি না। আমি তো তাই করেছি। তুমি কখন রাইসাকে মনে জায়গা দিয়েছো আমি বুঝতে পারিনি। সামনে থাকতেও আমি তাকে বন্ধুই ভেবে এসেছিলাম। তুমি আমাদের বিয়ের সম্পর্ককে এক নিমিষে শেষ করে দিয়েছো রাহুল। তোমাকে ছেড়ে এক পাও চলতে না পারা আমি সেদিন কত একা হয়ে গিয়েছিলাম। তুমি একবারও আমার কথা ভাবোনি। আজ হঠাৎ দুই বছর পর তুমি এখানে কেন এসেছো? আমি ভালো করেই জানি রাইসা অন্যজনকে বিয়ে করেছে, আর সে এখন সারা জীবনের জন্য বিদেশে চলে গেছে। রাহুল, আমি সব জানি। তুমি আমাকে যত দুর্বল ভাবতে, এখন আমি আর সেই দুর্বলটি নই। কি ভেবে তুমি এখানে এসেছো? আমি তোমাকে অ্যাকসেপ্ট করব? না রাহুল, তুমি আমাকে ছেড়ে চলে যাওয়ার পর আমি কিভাবে সবকিছু একাই সামলেছি সেটা শুধু আমি জানি। পরিবার, সমাজের সব প্রশ্নের সাথে তুমি আমাকে একাই ছেড়ে দিয়েছিলে। কোন অধিকারে তুমি আজ আমার কাছে এসেছো তা আমি জানি না, কিন্তু আমি তোমাকে কখনোই গ্রহণ করব না। আমার জীবনের এখন আর তোমার কোনো অস্তিত্ব নেই রাহুল। আমি একাই চলতে শিখে গিয়েছি, যাই হোক না কেন নিজেকেই নিজেই সামলাতে শিখে গিয়েছি। এখন আমার সাথে তোমার কোনো সম্পর্ক নেই। সামিয়া নিজেকে সামলিয়ে নিল আর বলল, সারা জীবনের জন্য এখান থেকে চলে যাও, আর কখনো ফিরে আসবে না আমার কাছে। আমি নিজের রাস্তা নিজেই বানিয়ে নিয়েছি, আর একা একা চলাও শিখে গিয়েছি। এখন আর আমার কারো সাহায্যের দরকার নেই। এটা বলে সে নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিল। সামিয়া বিছানায় বসে কাঁদতে থাকলো। আজ রাহুলের সামনে সে নিজেকে দুর্বল হতে দেয়নি, এটাই তার সন্তুষ্টি। সে নিজেই নিজেকে বলল, এখন আমি আর আগের মতো দুর্বল নই, এখন আমি বাস্তবতাকে মেনে নিতে জানি। প্রিয় দর্শক, আপনারা যারা এতক্ষণ এই গল্পটি দেখলেন, আপনাদের কাছে প্রশ্ন রইল, সামিয়ার কি রাহুলকে ফিরিয়ে দেওয়া ঠিক হয়েছে? আপনাদের সঠিক ও সুন্দর কমেন্টসের প্রত্যাশায় আজ শেষ করছি।